ছোট্ট ছোট্ট সোনামণিদের মুখে হাসি ফোটাতে তাদেরকে বেশি কিছু দেওয়া লাগে না, ছোট্ট ছোট্ট কিছু উপহার দিলেই তারা অনেক খুশি হয়ে যায়। আমার হাতের এই পেনড্রাইভটা নিয়ে আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি এবং কী জন্য যাচ্ছি, পুরো ভিডিওটা দেখলে আপনারা আশা করি বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আজকে আমি আমার সোনামণিটার ছোট্ট একটা ইচ্ছা পূরণ করতে যাচ্ছি। তার আগে আমি একটা কাজ করব, কাজটা করে আমার সোনামণিটার একটা ছোট্ট ইচ্ছা পূরণ করব। আমি আমার সেই কাজটা সম্পূর্ণ করার জন্য আমি ফুলামতলা যাচ্ছি। ফুলামতলা থেকে আমি আমার কাজটা শেষ করে আমি আমার সোনামণিটার জন্য একটা ছোট্ট উপহার নিয়ে আসবো। আর ভাই, সেই উপহারটা পাওয়ার পরে কতটা খুশি হয় আপনারা ভিডিও না দেখলে বুঝতে পারবেন। মূলত আজকে আমি ফুলামতলা গিয়ে দুইটা এনআইডি কার্ড বের করব। তাই বাসা থেকে গরিবের R15 কে নিয়ে ফুলামতলার দিকে রওনা দিচ্ছি। কিছু থাক বা না থাক, প্রত্যেকটা গরিবের বাসায় এক একটা করে R15 আছে, যেমন আমার কাছেও আছে। তাই আমার R15টাকে কাজে লাগিয়ে আমি ফুলামতলার দিকে রওনা দিচ্ছি। এই যে আমার হাতে পেনড্রাইভটা দেখতে পাইতেছেন, মূলত ওই পেনড্রাইভের মধ্যে PDF file আছে, মানে এনআইডি কার্ডের PDF file ওই পেনড্রাইভের মধ্যে আছে, যেগুলো আমি বাসা থেকেই বের করছি। সেই এনআইডি কার্ডের PDF ফাইলগুলো আমি পেনড্রাইভের মধ্যে নিয়ে আমি একটা দোকানে যাব, সেখানে গিয়ে আমি আমার কাঙ্ক্ষিত এনআইডি কার্ডগুলো বের করব। আর একটা কথা বলে নেই, আমি যেহেতু পেনড্রাইভের মধ্যে এনআইডি কার্ডের PDF ফাইলগুলো নিয়ে যাচ্ছি, তাই আমার টাকা থেকে অনেক সাশ্রয় হবে। আপনারা যদি PDF file না নিয়ে যান, আপনারা যদি এখানে গিয়ে দোকান থেকে বের করেন এনআইডি কার্ড, সেক্ষেত্রে আপনার অনেক টাকা খরচ পড়তে পারে, যেটা আমার একদম পড়েনি। আমি যেহেতু অনলাইন থেকে এনআইডি কার্ডের PDF file বের করে পেন ড্রাইভের মধ্যে নিয়ে যাচ্ছি, তাই আমার অনেক সাশ্রয় হয়েছে, টাকা দিয়েও সাশ্রয় হয়েছে, সময় দিয়েও সাশ্রয় হয়েছে। কারণ আমি সব কাজ বাসা থেকেই রেডি করে নিয়ে গেছি, শুধু এখানে গিয়ে প্রিন্ট করবো, প্রিন্ট করে লেবেলিং করে নিয়ে আসবো। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি শামীম ভাইয়ের দোকানে চলে আসছি। মূলত আমি এখান থেকেই এনআইডি কার্ডগুলো প্রিন্ট করবো, প্রিন্ট করে লেবেলিং করে বাসায় নিয়ে যাব। এদিকে শামীম ভাইকে পেন ড্রাইভটা দেওয়ার পরে শামীম ভাই সুন্দর করে কাজ করার চেষ্টা করতেছে, আমাকে সুন্দর করে লেবেলিং করে দেওয়ার চেষ্টা করতেছে। অবশেষে ফাইনালি এনআইডি কার্ড দুইটা আমার হাতে চলে আসছে। আমি এনআইডি কার্ড দুইটা নিয়ে বাসার দিকে রওনা দিলাম। বাসায় গিয়ে এনআইডি কার্ডগুলো রাখার পরে আবার আমি বুড়েলের দিকে রওনা দিচ্ছি, কারণ আমার সোনামণিটার জন্য একটা ছাতা কিনতে হবে। আসলে আমার সোনামণিটা এত পরিমাণে ছাতা পাগল, আপনারা কল্পনা করতে পারবেন না। আমার বড় ছাতাটা সে মাথার মধ্যে নিয়ে সে খেলাধুলা করে, যদিও সে সেটা ওয়েট সহ্য করতেই পারে না। তাই আমি চিন্তা করছি আমার সোনামণিটাকে একটা ছোট্ট ছাতা উপহার দিব। তাই আর দেরি না করে বুড়েলের দিকে যাচ্ছি। বুড়েল থেকে একটা ছোট্ট ছাতা নিয়ে এসে তাকে আমি উপহার দেবো এবং সে কতটা খুশি হয় আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর আপনারা ভিডিওতে যে স্কুলটা দেখতে পাইতেছেন, ওই স্কুলটা থেকে আমি প্রাইমারি জীবন শেষ করছি, আমার ছোট্টকালের জীবন শেষ করছি। ওই প্রাইমারি স্কুলটার মধ্যে আমার ছোটবেলার অনেক স্মৃতি লুকিয়ে আছে, তাই ওই স্কুলটার মধ্যে আসলে একটু আবেগ কাজ করে, তাই একটু আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করলাম। অবশেষে আমি দোকানের মধ্যে চলে আসছি। দোকানের মধ্যে এসে আমি আমার কাঙ্ক্ষিত ছাতিটা ক্রয় করলাম। ক্রয় করে দেখতে পাচ্ছেন ছাতিটা কতটুকু, যদিও আমার মেয়ের সাথে সেটা পারফেক্ট ম্যাচ করবে, ঠিক আছে, সেও ছোটো, ছাতিটাও ছোটো। অ্যান্ড আমি ফাইনালি ছাতাটা নিয়ে আসে যখন ওকে উপহার দিই, ফাইনাল রিয়াকশানটা দেখেন।
ও মা, তোমার এটা ছাতির মতো, তোমার ছাতিটা তো এরকম। হ্যাঁ, সারাদিন ধরে থাকা না।
তা ভাই বেরাদাররা, আপনারা দেখতেই পারলেন ছাতিটা পাওয়ার পরে সে কতটা খুশি, কতটা খুশি হয়ে সে ছাতাটা কাউকে দিচ্ছে না, ঠিক আছে? তো এগুলোই ভালো লাগে, এগুলোই আসলে মনের প্রশান্তি। সুখে থাকতে বেশি কিছু লাগে না, সুখে থাকতে অল্প কিছু হলেই সুখে থাকা যায়। তা আজকের ভ্লগটা এতটুকুই ছিল, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ছোটো ভাইটাকে একটু সাপোর্ট করিয়েন।